So hello guys, welcome to new blog. তো আনন্দ স্টাইলস অফিসিয়ালে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে তোমাদের কাছে আমি জাস্ট তিনটে মিনিট সময় চেয়ে নেবো, আশা করি তোমরা আমাকে তিনটে মিনিট সময় দিবে। আর তার আগে দেখি যে এইদিকে ভিউজটা দেখো, এটা পুরো মাঠ, এখন তিলের সিজন চলছে, তিল কাটা হয়ে গেছে, এখন পড়ে আছে। তো কিছুদিন পরেই ধান লাগানো হবে। তো দেখো সব রকমের এখানে চাষ হয়, যা লাগবে আলু, পেঁয়াজ, তিল, সর্ষে, ধান, তোমরা যাবতীয় যা লাগাবে তাই হবে, কারণ এখানের মাটিটা খুবই সুন্দর। দেখো এখানে মাটিটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ। আমি একটা কথা বলবো তোমাদেরকে, তো ভিডিওটা যারা যারা দেখছো তো অবশ্যই কেমন হয়েছে তো কমেন্টে জানিও। আর যারা নতুন নতুন video বানাচ্ছ তাদেরকে আমি একটা কথাই বলবো যে হাল ছেড়ে দিও না, একদিন দেখবে সফলতা হাতের মুঠোয়। তো একদম হাল ছাড়বে না, লোক অনেক কিছু বলবে, লোকের কথায় কোনো কান দেওয়ার দরকার নেই, নিজের রাস্তাকে বেছে নাও, দিয়ে আগাও। তো ডেলি video আপলোড করবে। দেখো ভিউটা দেখো কতটা সুন্দর। চলো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ এত রোদ হয়েছে পুরো মাথা তেতে যাচ্ছে। আর এটা একটা বড় ক্যান্ডেল, তো এটা চাষের জন্য জল ব্যবহার করা হয়। তো এখন জল নেই, তো অনেক গাছ বেরিয়ে গেছে, সর গাছ দেখো। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসাই সব কিছু, তোমাদের ভালোবাসা না হলে কিছুই হবে না। এই যে তিল গাছ, এগুলো তিল গাছ, এগুলো রোদে দিয়ে এগুলো এই যে যে খোলাটা আছে না, যে খোলাটা আছে এই খোলাটা শুকিয়ে যাবে, শুকিয়ে এর ভেতরে তিল আছে দেখো, দেখতে পাচ্ছ ইয়ার ভেতরে তিল আছে। তো এটা দুদিন ধরে রোদে দেওয়া হবে, তারপরে তিলটা বেরিয়ে যাবে অটোমেটিক। আর এই যে এগুলো এই কেটেছে, কেটে এখন ফেলা আছে, এগুলো পচতে দেওয়া হবে, পচার পরে রোদে দেওয়া হবে।